তোমার astronomy পড়াশোনা করার আগে তোমার জানতে হবে যে astronomy কি। তুমি হতে চাও ফর এক্সাম্পল ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হতে হলে, ভালো একজন ইঞ্জিনিয়ার হতে হলে আমাদের যেমন ম্যাথমেটিক্সের, physics এর, কেমিস্ট্রির খুব ভালো একটা কম্বিনেশন জানা লাগে, রাইট? তারপর তুমি যদি ভালো একটা ডক্টর হতে চাও, তোমার মেডিকেল সেগমেন্টের বায়োলজিক্যাল সেক্টরস গুলো খুব ভালো করে জানা থাকতে হয়, রাইট? বেসিকটা অ্যাটলিস্ট জানা থাকলে তুমি আস্তে আস্তে পড়াশোনা করে করে অ্যাডভান্সে যেতে পারবা। এখন তুমি জানো না যে সিঁড়িতে কিভাবে উঠতে হয়, তাহলে তুমি দশতলায় কিভাবে উঠবা? Common sense, right? Similarly তুমি astronomy নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখে ফেলছো, অ্যাস্ট্রোনট হবা, astronomer হবা বা astronomy তে ক্যারিয়ার করবা। বাংলাদেশে astronomy career আছে আসলে, কিন্তু লুকায়িত, মানে হিডেন, সেটাকে আনট্যাপড করতেছি আমরা Astronomy Pathshala. সো তোমাদেরকেও আমরা সেই পথ দেখাচ্ছি ধীরে ধীরে। এখন তুমি স্বপ্ন দেখছো যে তুমি হায়ার স্টাডি করবা, কিন্তু তুমি জানো না বেসিক তুমি কিভাবে হায়ার স্টাডি করবা, right? So that's why you have to know what is astronomy, জিনিসটা কি। ডাক্তারি বা মেডিকেল শুনলে আমরা বুঝি যে কারো চিকিৎসা করতে হবে। ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ার শুনলে আমরা বুঝি যে আচ্ছা রাস্তাঘাট, ব্রিজ টিজ, ফ্লাইওভার এসব জিনিসপত্র হয়তো বানায়। তারপরে ধরো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আমরা বুঝি যে ইলেকট্রিসিটি নিয়ে কাজ করে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আমরা বুঝি যে আচ্ছা গাড়ির ইঞ্জিন টেঞ্জিন নিয়ে কিছু একটা নিয়ে কাজ করে, it might be গাড়ি, জাহাজ, এনিথিং, রাইট? তারপরে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং আমরা বুঝি যে আকাশের কিছু একটা জিনিসপত্র নিয়ে কাজ করে, যারা হচ্ছে বিমান টিমান চালায় or something. But astronomy জিনিসটা কি, এই জিনিসটা তো আমার বুঝতে হবে, রাইট? তারপর না আমি ওইটা নিয়ে পড়াশোনা করতে পারবো ফিউচারে। সো astronomy হচ্ছে, দেখো একদম বাংলাদেশের সবচেয়ে সোজা ভাষায় আমি তোমাদের জন্য এটা নিয়ে এসেছি। জটিল অনেক শব্দ আছে, অনেকে অনেক বইয়ে অনেক জটিল কিছু দিয়ে লেখে astronomy কি এটা বোঝানোর জন্য, বাট দরকার নাই বাবা এত কিছু কঠিন ভাবে মনে রাখার, যতটা সিম্পলি মনে রাখা যায়। এমনিতেই গলা দিয়ে ভাত নামে না, তার মধ্যে যদি খাই মোটা চালের ভাত হবে? হবে না তো। সো that's why তোমরা এই সবচেয়ে সহজ, আমি এই তোমাদের জন্য আসলে সবসময় এই সংজ্ঞাটা নিয়ে আসি, আমি এটা তৈরি করেছি সবচেয়ে সহজভাবে মনে রাখার জন্য, যেন তুমি মাথায় রাখতে পারো যে আসলে astronomy জিনিসটা কি, একটা ভাইব তুমি বুঝতে পারো, একটা ওভারঅল তুমি বুঝতে পারো, একদম অ্যাকচুয়াল ডেফিনেশন জানার কোনো দরকার নেই। সো এটা দিয়ে তুমি বুঝতে পারবে astronomy কাজটা কিভাবে করে, রাইট? এখন তুমি ধরো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করতে চাও, পড়াশোনা করতে চাও, বাট তুমি জানোই না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, কেমনে কাজ করে, তাহলে তুমি কিভাবে পড়াশোনা করবা? সেম জিনিস এখানে। সো astronomy জিনিসটা হচ্ছে, দেখো আমাদের পৃথিবীর বাইরের মহাজাগতিক বস্তুগুলোকে নিয়ে আমরা যে পড়াশোনা করি, যে রিসার্চ করি, সেটাই মূলত জ্যোতির্বিজ্ঞান বা astronomy. একদম simple, as simple as that. অর্থাৎ আমাদের পৃথিবীর বাইরে কত জিনিসপত্র আছে, রাইট? অনেক গ্রহ আছে, চাঁদ আছে, তারা আছে, তারপর গ্যালাক্সি আছে, রাইট? সো এই জিনিসপত্রগুলো নিয়ে আমরা কি করি, আমরা যে পড়াশোনা করি বা রিসার্চ করি, সায়েন্টিস্টরা রিসার্চ করে বের করে যে কালকে অমুক জায়গায় অমুক প্ল্যানেট বাইর হয়েছে, অমুক মহাকাশের তমুক জায়গায় এটা খুঁজে পাইছে, এই যে রিসার্চ পড়াশোনা, এই জিনিসগুলো হচ্ছে আসলে astronomy.
এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি তো পড়ছি একটা জায়গায় যে সেলেস্টিয়াল অবজেক্ট নামে কিছু একটা। হ্যাঁ, Astronomy র সংজ্ঞার মধ্যে একটা ওয়ার্ড আছে, একটা টার্ম আছে সেলেস্টিয়াল অবজেক্ট, বাট সেটা আসলে এখন বুঝতে হবে ব্যাপারটা এমন না, সেটা যেন ইজিলি বুঝতে পারো এই কারণে আমি মহাজাগতিক বস্তু লিখেছি। সেলেস্টিয়াল অবজেক্টের মানে অ্যাকচুয়ালি সহজে খুবই স্ট্যান্ডার্ড কোনো মিনিং এখন পর্যন্ত আমি পাই নাই, যেগুলো পেয়েছি সেগুলো খুবই জটিল। আমি তোমাদের জন্য মহাজাগতিক বস্তু শব্দটা লিখেছি যেন তোমরা বুঝতে পারো। I hope তোমরা বুঝতে পারতেছো, রাইট? সো এই সংজ্ঞাটা তোমরা মনে রাখতে পারো। আর যদি কেউ সেলেস্টিয়াল অবজেক্টের কথা মনে রাখতে চাও, বাংলায় সেলেস্টিয়াল অবজেক্ট বলতে পারো, it doesn't matter যে তোমার বাংলা মিনিং বলতে হবে। এখন দেখো ব্ল্যাক হোল, ব্ল্যাক হোলের বাংলা কৃষ্ণ গহ্বর। এখন কৃষ্ণ গহ্বর বললে কেউ বুঝবে? এখন যদি আমি একটা ছেলেকে, একটা স্টুডেন্টকে যে জিজ্ঞেস করি, বলো তো কৃষ্ণ গহ্বর কি, ও তো হা করে আমাদেরকে তাকায় থাকবে, ভাই কৃষ্ণ গহ্বর জিনিস কি আবার? বাট আমি যদি ওকে বলি ভাইয়া ব্ল্যাক হোলের অর্থ কি বা ব্ল্যাক হোল জিনিসটা কি, ও কিন্তু বলে দিতে পারবে। সিমিলারলি আমার সবকিছুর মিনিং জানতে হবে এমন কোনো কথা নাই, আমি জাস্ট মাথায় রাখতে পারলে হলো, আমার মনে থাকলে হলো, that's the important thing. আমার বেসিক ইনফোটা থাকলে হলো যে ও আসলে কি কি করে, ওর অর্থ কি ওটা আমার জানার দরকার নাই, ও কি এবং কি করে এটা বুঝলেই হলো। সো এটা হচ্ছে Astronomy র একদম বেসিক একটা সংজ্ঞা। আশা করি তোমরা এই বেসিক যে সংজ্ঞাটা আছে সেই সংজ্ঞাটা বুঝতে পেরেছো এবং মনে রাখতে পেরেছো। So let's check the comments. কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাও।